টপিকস হয়েছে যে তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল অসম্ভব কেন, বা প্রথম শক্তি স্তরে পি অরবিটাল অসম্ভব কেন, বা দ্বিতীয় শক্তি স্তরে ডি অরবিটাল অসম্ভব কেন। তার মানে কি শক্তির স্তরে যে উপশক্তি স্তর আছে, উপশক্তি স্তরে যে ক্রমের মান, সেটা নিয়ে আজকের ক্লাস। চলো দেখি তাহলে এইগুলো আমাদের কেন অসম্ভব। তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল অসম্ভব কেন? এফ অরবিটাল তার মানে কি শক্তি স্তরের মান, এফ আমরা শক্তি স্তর নির্ণয় করতে হবে। তৃতীয় শক্তি স্তর তার মানে কি, তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল অসম্ভব কেন? তাহলে আমরা আগে যদি গেছি তার মানে তৃতীয় শক্তি স্তর এফ অরবিটাল মানে থ্রাইস এফ, থ্রাইস এফ অসম্ভব কেন? আমাদের গিয়ে তৃতীয় শক্তি স্তরে thrice S, thrice P, thrice D, কিন্তু থ্রাইস এফ কিন্তু হয় না। এখন আমাদের হচ্ছে থ্রাইস এফ অরবিটাল অসম্ভব কেন সেই দেখাইতে হবে। তাহলে আমরা আগে আসি, তাহলে আমরা আগে একটু বুঝে নিই তাহলে কীভাবে লিখতে হবে। তাহলে আমরা আগে আসি যে এল এর মান, তো এল এর মানের সূত্র কি? এল এর মানের সূত্র হচ্ছে এল এর মান শূন্য হচ্ছে 0 এবং এন মাইনাস 1। তাহলে দেখি একটু, তাহলে কি দাঁড়ায়? 0 মান থাকবে মাস্ট, এই 0 রইল। তারপরে এই যে এন, এন হচ্ছে কি থ্রাইস এফ, তৃতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, তাহলে কি 3, তাহলে এন এর মান কত আসবে? যে এন এর মান 3 আসে, 3 মাইনাস 1 কত আসবে? 2। তাহলে 2 একটা 1 আছে, তাহলে 1 আর কত দিলাম 2। এখন এই যে 0 1 2, 0কে এই জায়গায় 0 মান হবে কত? জিরোর জন্য হবে এস, ওয়ানের জন্য হবে পি, ওয়ানের জন্য পি, তারপরে টু এর জন্য ডি। তার মানে কি এই জায়গায় আছে কত? 0 1 2। এই জন্য তৃতীয় শক্তি স্তরে ডি স্তর ডি পর্যন্ত সম্ভব, তারপরে সম্ভব না। সেজন্য কি এফ শক্তি স্তর অসম্ভব। তাহলে আমরা দেখি তাহলে কোশ্চেনটা কীভাবে লিখবো। উত্তরটা লিখবো এরকম যে তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল নেই, কারণ তৃতীয় শক্তি স্তরে এফ অরবিটাল নেই, কারণ তৃতীয় শক্তি স্তরে তৃতীয় শক্তি স্তরে জন্য n equal 3, তৃতীয় শক্তি স্তর বলছে, তাহলে n equal 3 এবং উপশক্তি স্তর এল এর মান কত? 0 1 2। তারপর কি এটা আমার 2 পর্যন্ত আসছে, কারণ এল এর মান আমরা কত পাইছিলাম? এল ইকুয়াল কত? 0 এবং n minus 1। তাহলে আমার কি এই গেল 0, n minus 1 মানে কি 3 মাইনাস 1 মানে 2, তাহলে 2 1 আছে, এই জন্য 0 1 2, এই জন্য এল এর মান কত? 0 1 2। এখন আমার জানা আছে এস এর জন্য 0 এর জন্য এল এর মানের জন্য যেটা আসবে কত? এল এর মান 0 1 2 এর জন্য যথাক্রমে এস পি ডি অরবিটাল সম্ভব হয়, অরবিটাল সম্ভব হয়। তার কি দাঁড়াইলো যে তৃতীয় শক্তি স্তরে তার আমার কিন্তু 0 1 2 পাই, সেজন্য কি এল এর মান, সেজন্য কি S orbital S P D পর্যন্ত সম্ভব, থ্রাইস এফ সম্ভব নয়। বুঝলে এই পর্যন্ত। এরপর যদি তৃতীয় শক্তি স্তরের জায়গায় যদি আমাদের আসে যে একই রকম যদি আসে আমাদের আবার একই কোশ্চেন, যে সেরকম তৃতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তরে এ অরবিটাল সম্ভব নয়। দ্বিতীয় শক্তি স্তরে যদি আসে যে ডি অরবিটাল সম্ভব নয় কেন, তাহলে কি লেখা আমি একই রকম লিখবো, শুধু আমি একটু জেনে নেবো কি জন্য। এটা গেল একটা কোশ্চেন, তৃতীয় শক্তি স্তরে এ অরবিটাল সম্ভব নয় কেন। তারপর কি আসতে পারে যে দ্বিতীয় শক্তি স্তরে, দ্বিতীয় শক্তি স্তরে ডি অরবিটাল সম্ভব নয় কেন? তাহলে আমরা একই রকম লিখবো। তাই ডি আমি দেখি নেই কেন ডি অসম্ভব, তারপরে কি এল এর মান, তা এল এর মান আমরা কি জানি? এল এর মান জানি আমরা 0 এবং n minus 1। তাহলে আমার এল এর মান 0, তাহলে 0 আমার প্রথম থাকবে, তাহলে n minus 1, n মানে কত? 2, তাহলে 2 মাইনাস 1 মানে কত? 1। তাহলে আমরা কি 0-র জন্য জানি কত? এস, ওয়ানের জন্য জানি কি পি, তাহলে কি ডি অরবিটাল আসতেছে না। ঠিক একই রকম লেখা আসবে যে এই জায়গায় দ্বিতীয় শক্তি স্তরে আসি, দ্বিতীয় শক্তি স্তরে, দ্বিতীয় শক্তি স্তরে ডি অরবিটাল অসম্ভব, ডি অরবিটাল অসম্ভব, কারণ দ্বিতীয় শক্তি স্তরে শক্তি স্তরের জন্য, শক্তি স্তরের দ্বিতীয় শক্তি স্তরের জন্য, শক্তি স্তরের জন্য এন ইকুয়াল 2, যেহেতু দ্বিতীয় শক্তি স্তর, প্রথম শক্তি স্তর 2, এবং এল এর মান আমরা কত পেলাম? এল এর মান কত? 0 আর 1। একই রকম উপরে যেটা জানা আছে এল এর মান 0 1 এর জন্য যথাক্রমে এস পি অরবিটাল সম্ভব, অরবিটাল সম্ভব, তার মানে অরবিটাল সম্ভব নয়। একই রকম যদি আসে প্রথম শক্তি স্তরে, যে প্রথম শক্তি স্তরে মানে শুধু এস, তাহলে প্রথম শক্তি এস অরবিটাল সম্ভব কিন্তু পি অরবিটাল সম্ভব নয় কেন? তা পি অরবিটাল একটু দেখা দিই, পি অরবিটাল কেন সম্ভব নয়? তা পি অরবিটাল যে একই কোশ্চেন, যদি একই রকম কোশ্চেন আসে লেখা সবই সেম আসবে, যে কি প্রথম শক্তি স্তরে, প্রথম শক্তি স্তরে, প্রথম শক্তি স্তরে পি অরবিটাল অসম্ভব কেন? অসম্ভব কেন? তার মানে একই রকম। তাহলে আমরা কি এল এর মান কি জানি আমরা? এল ইকুয়াল কি 0 এবং এন মাইনাস 1। তার মানে কি আমার তো 0 0 আসি, এরপর কত থাকে এন মাইনাস 1, এন মানে কত? প্রথম শক্তি স্তর, তাহলে কি এন মাইনাস 1 মাইনাস 1, তার মানে কি 0ই, 0 মানে কত? এস। তার মানে কি সব লেখা কীরকম যে প্রথম শক্তি স্তরে পি অরবিটাল অসম্ভব, কারণ আমার প্রথম শক্তি স্তরের এন এর জন্য ওয়ানের জন্য এল এর মান কত আসবে? 0। 0 আসলে জানা যায় কি যে জিরোর জন্য আমার অরবিটাল এস অরবিটাল সম্ভব, এই জন্য পি অরবিটাল সম্ভব নয়। এই গেল শক্তি স্তরের মান, যে কোনটা সম্ভব কোনটা সম্ভব নয়।
এই যে কোশ্চেন গুরুত্বপূর্ণ কোশ্চেন, এইগুলো কিন্তু বোর্ডে একবার অলরেডি এসে গেছে, এটাও বোর্ডে এসে গেছে। তাহলে কি এই যে কোশ্চেনটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। পটাশিয়ামের 19তম ইলেকট্রন থ্রাইস ডি অরবিটালে প্রবেশ না করে 4s অরবিটালে মানে যায় কেন? তার মানে কি আগে তৃতীয় শক্তি স্তর অপূর্ণ রেখে সে চতুর্থ শক্তি স্তরে প্রবেশ করে, কেন প্রবেশ করে? তার মানে কি আমরা আউফবাউ নীতি অনুসারে কি জানি, যে আউফবাউ নীতি অনুসারে জানি যে আগে নিম্ন শক্তি স্তরের ইলেকট্রন আগে প্রবেশ করবে, তারপরে উচ্চ শক্তি স্তরের ইলেকট্রন পরে প্রবেশ করবে। তার মানে তাহলে এখন এই যে তাহলে কি 4s এবং থ্রাইস ডি এর ভিতরে আমার শক্তি স্তর তাহলে কি শক্তি স্তর মান দেখাইতে হবে, শক্তি স্তর মান কোনটায় কম কোনটায় বেশি, it's main thing. যেহেতু কি আউফবাউ নীতি অনুসারে, আমি আবারও বলছি যে আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রনের যে আগে কোনটায় প্রবেশ করবে, দেখো আউফবাউ নীতি অনুসারে কম শক্তি স্তরে ইলেকট্রন আগে প্রবেশ করবে, বেশি শক্তি স্তরে ইলেকট্রন পরে প্রবেশ করবে। যেহেতু উল্লেখ করা আছে থ্রাইস ডি আর কত 4s, তার মানে এই দুটো শক্তি স্তরের মধ্যে যেটার মান কম সেটা আগে প্রবেশ করবে। তার মানে থ্রাইস ডি অরবিটালের মান যদি বসে যে থ্রাইস ডিতে প্রবেশ করে, বসে থ্রাইস ডিতে প্রবেশ করে না, তার মানে কি এইটার মান বেশি আর 4s মান কম। এখন কেন কম আর কেন বেশি এইটা আমাদের দেখে দিতে হবে এল প্লাস এন এর সূত্র দ্বারা। অনুসারে ইলেকট্রন প্রথমে কম শক্তি স্তরে প্রবেশ করে, পরে বেশি শক্তি স্তরে প্রবেশ করে। তাই শক্তি স্তরের মান, শক্তি স্তরের মান নির্ভর করে N plus L এর মানের উপর। তার মানে কি এন প্লাস এন হচ্ছে কি আমার শক্তি স্তরের মান, এন হচ্ছে কি প্রধান শক্তি স্তর, এল হচ্ছে কি উপশক্তি স্তর। Thrice d orbital, thrice d, প্রথমে থ্রাইস ডি অরবিটাল, থ্রাইস ডি অরবিটালে এন প্লাস এল এর মান তাহলে কত আসবে? তাহলে এন মানে কত? এন এর মানে হচ্ছে কত? 3, এর মানে হচ্ছে 3। এরপরে ডির মান, তো ডির মান কি এল এর মান, তো ডি কত? এস, এস এ কত? 0, পি, পিতে কত? 1, এস পি জি, জিতে কত? 2, তাহলে কত? 5। এরপরে 4s অরবিটালে, এন প্লাস এল এর মান এন, তাহলে এর এন এর মান কত? 4, এই গেল 4, তাহলে এস এর মান কত? 0, তাহলে 4 প্লাস 0, তাহলে কত থাকে? কত? 4। তাহলে এখন দেখো আমরা যেটা বলছিলাম এখানে থ্রাইস ডি অরবিটালের মান কিন্তু বড়, শক্তি স্তরের মান এখানে thrice d greater than 4s, তার মানে কি থ্রাইস ডি শক্তি স্তরের মান বেশি 4s চেয়ে, তাই 4s অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে আসবো এই অধ্যায়ের শুধু গাণিতিক সমস্যার উপরে। গাণিতিক সমস্যা বলতে যে পরমাণুর ভর, শতকরা নির্ণয়, পার্সেন্টেজ কোন মৌলক আইসোটোপে কী পরিমাণ থাকে, এগুলো নিয়ে আসবো। আজকে পর্যন্ত ধন্যবাদ।